জৈন ধর্ম হল একটি প্রাচীন ভারতীয় ধর্ম। এই ধর্মের আধ্যাত্মিক ধ্যান ধারণা ও ইতিহাসের সূত্রপাত ঘটেছিল এই ধর্মের আদি প্রবর্তক হিসেবে কথিত চব্বিশ জন তীর্থঙ্করের পরম্পরার মাধ্যমে। প্রথম তীর্থঙ্করের নাম ঋষভনাথ। বর্তমানে তিনি আদিনাথ ভগবান নামে পরিচিত। জৈনরা বিশ্বাস করেন ঋষভনাথ জন্মগ্রহণ করেন বহু লক্ষ বছর আগে। জৈন ধর্মবিশ্বাসীরা বিশ্বাস করেন এই ধর্ম হল এক চিরন্তন ধর্ম। জৈন ধর্মের প্রধান ধর্মীয় নীতিগুলি হল অহিংসা, অনাসক্তি ও সন্ন্যাস। জৈন ধর্ম বিশ্বের প্রাচীনতম ধর্মগুলির মধ্যে অন্যতম। এই ধর্ম দুটি প্রধান প্রাচীন সম্প্রদায়ে বিভক্ত, দিগম্বর ও শ্বেতাম্বর। এদের অধিকাংশই ভারতবর্ষে বাস করে।
আজ আমরা এসেছি পরেশনাথ মন্দির, বদ্রিদাস টেম্পল স্ট্রিটে অবস্থিত। আঠেরোশো সাতষট্টি সালে শেঠ বদ্রিদাস নামে এক জৈন মারোয়াড়ি শ্রীমল জৈন এই মন্দির নির্মাণ করেন। মন্দিরের প্রতিষ্ঠা কার্য সম্পন্ন করেছিলেন শ্রী কল্যাণ সুরেশ্বরীজি মহারাজ। এই চত্বরে মোট চারটি মন্দির আছে: শীতলনাথজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির, দাদাওয়াড়ি মন্দির। এই মন্দির চত্বরটি আপনার খুব সুন্দর লাগবে। চারিদিকে প্রাচীন সমস্ত নিদর্শন, সুন্দর কারুকার্যওয়ালা মন্দির, পরিবেশটাও খুব অসাধারণ। আপনাদের একটি সন্ধ্যা এই মন্দিরে যদি দেন তবে আপনাদের মন আনন্দে ভরে উঠবে। এছাড়াও একটি শান্ত স্নিগ্ধ পরিবেশের মধ্যে এবং অপরূপ সৌন্দর্যের মধ্যে আপনারা কাটাতেই পারেন একটি সন্ধ্যা। যদিও মন্দিরটি সকাল থেকেই খোলা থাকে সন্ধে ছটা পর্যন্ত। আমাদের সবচেয়ে মুগ্ধ করল এই মন্দিরের সুন্দর কারুকার্য, পাথর দিয়ে দিয়ে সুন্দর নকশা বানানো এবং সত্যি ভেতরে অপরূপ সৌন্দর্য মন্দিরের। যদিও ক্যামেরা অ্যালাউ নেই বলে ভেতরের সৌন্দর্য আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু অপরূপ সুন্দর নিজের চোখে না দেখলে হয়তো আপনারা বিশ্বাসই করতে পারবেন না। তাই চলে আসুন এই পরেশনাথ মন্দিরে।
নিষেধ, তাই আপনাদেরকে দেখাতে পারছি না। আপনারা নিজেরা এসেই দেখবেন, খুব ভালো লাগবে। এই আপনারা নিজেরা এসেই যখন ভেতরে কারুকার্যগুলো দেখবেন, ভেতরে কারুকার্যগুলো আরও সুন্দর। বাইরে দিয়ে যেটুকুনি দেখানোর চেষ্টা করলাম সেটুকুনি দেখাতে পারলাম, বাদ বাকিটা আপনাদের নিজেদেরকে এসেই দেখতে হবে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা। তো চলুন আমার সাথে।
এবার আসা যাক কিভাবে পৌঁছবো আমরা এই পরেশনাথ মন্দিরে। শিয়ালদা থেকে আপনারা চলে আসুন বিধাননগর স্টেশন, মানে উল্টোডাঙ্গা স্টেশন। সেখানে নেমে বাস ধরে শ্যামবাজারগামী যে কোনো বাস ধরেই চলে আসতে পারেন গৌরীবাড়ি। বাসের থেকে গৌরীবাড়ি স্টপেজে নেমে ওখানে যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই সে দেখিয়ে দেবে কোন পথ দিয়ে যেতে হবে। পাঁচ মিনিট হাঁটা পথেই আপনারা চলে আসবেন এই পরেশনাথ মন্দিরে। বা বাস রুটেও যদি আসেন তবে আপনারা উল্টোডাঙ্গাগামী যে বাস আছে তাদেরকে বলবেন যে গৌরীবাড়ি স্টপেজে নামবো, সেখানে নামলেই যে কোনো লোককে জিজ্ঞাসা করলেই বলে দেবে। আপনারা খুব অতি সহজে কলকাতার মধ্যে একটি সুন্দর জায়গায় পরেশনাথ মন্দিরে চলেই আসতে পারেন।